সালাম আলাইকুম গাইজ, আজ আপনারা যে ভিডিওটি দেখবেন এটি হচ্ছে একটি ইলেকট্রিক বয়লার। এই বয়লারের মালিক আমাকে ফোন দিয়ে বলল যে ভাই, আমার বয়লারটার মধ্যে কারেন্ট থাকা সত্ত্বেও কেন আমার বয়লারের হিটার কয়েলগুলা চালু হচ্ছে না।
हाँ, हो गया।
এখন আমি এই বয়লারের বক্সটা খুলে দেখব যে কি কারণে কারেন্ট থাকা সত্ত্বেও বয়লারটা চালু হচ্ছে না। এইসব ইলেকট্রিক বয়লার থ্রি ফেজ কারেন্টের মাধ্যমে চলে। যেহেতু থ্রি ফেজ কারেন্টের মাধ্যমে চলে, তাহলে আমাদের দেখতে হবে এই বয়লার মেশিনে থ্রি ফেজ কারেন্ট রানিং আছে কি না। কারেন্ট চেক করার পর আমি দেখতে পারলাম যে এখানে এই যে তিনটা ফেজের মধ্যে একটা ফেজের মধ্যে মূলত কারেন্ট নেই। এখন আমি তাবলুন বক্সটা চেক করে দেখব যে কোথায় থেকে সমস্যা হয়েছে। এই যে দেখেন, এই ব্রেকারটা থেকেই বয়লারের মধ্যে কারেন্ট গিয়েছে। ভিডিওর মধ্যে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে এই ব্রেকারের তিনটা পেজের মাধ্যমে একটা পেজেই মূলত পুরার কারণে কারেন্টটা পুরোপুরি সাপ্লাই হচ্ছে না বয়লারের মধ্যে।
बोलोगे तो ये वीडियो बनाएंगे।
এজন্যই মূলত বয়লারটা হিটার কয়েল চালু হচ্ছে না। এখন আমি এই ব্রেকারটা চেঞ্জ করব।
अभी।
এখন আমি সেম ক্যাটাগরির একটা 100 এম্পিয়ারের থ্রি ফেজ ব্রেকার লাগাচ্ছি। এই ব্রেকারটা লাগানোর সময় খুব সাবধানের সাথে লাগাতে হবে, যাতে করে তারটা লুজ না থাকে, কারণ এক একটা তারের মধ্যে 30 এম্পিয়ার করে কারেন্টের লোড নেয়। যতটুকু সম্ভব হয় নাটগুলা টাইট দিবেন। আমার ব্রেকার লাগানো শেষ, এখন আমি বয়লারটা চেক করব।
हो गया ये? शुक्र है यार।
एक चीज का है।
এই যে দেখেন, বয়লারটা চালু হয়েছে, সুইচের মাধ্যমে অন অফ হচ্ছে এবং হিটার কয়েলগুলোও ভালো করে চালু হচ্ছে।
অফ করো, চালু করো, পুরা কয়েল চালু করো।
ये पटाखों की आवाज। अभी काम है लेकिन मेरा कार्ड खराब हुआ पड़ा है। नीचे।
पीछे से पीछे जाओ।
ये करंट कम है, फिर ये नहीं चलता। हाँ, ऑफ कर दो।
রেডিও।